নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আনরবাটির জাগ্রত বড়মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জাঙ্গিপাড়ার আটপুরের আনরবাটি গ্রামের কালী পুজো শ্যামাকালীর পুজোর দিন হয় না, চতুর্দশী তিথিতে শুরু হয়। এই তিথিতেই পুজো শেষ করে সূর্যোদয়ের আগেই বিসর্জন হয় মায়ের। আনরবাটি গ্রামের ছেলেকালী, মেজকালী, ন্যাড়াকালী সহ আরও 5টি কালী পুজো হয়। তবে যে মায়ের নামে এই গ্রামের পরিচয় তিনি হলেন দ্বিভুজা নীললোহিত রক্ষাকালী বড়কালী মাতা। 250 বছরের প্রাচীন বড়কালী মাতাকে নিয়ে রয়েছে নানান জনশ্রুতি। কথিত আছে এই গ্রামে একবার মহামারীতে আক্রান্ত হয়েছিল। তখন গ্রামবাসীরা গ্রাম ছেড়ে পালাতে শুরু করে। দাহ করার পর্যন্ত লোক ছিল না এই গ্রামে। জনৈক গ্রামবাসী হরিপ্রবোধ মিত্র তার ঠাকুমাকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন। রাস্তায় এক মহিলার সঙ্গে দেখা হয় তাদের। মহিলা তাকে গ্রাম ছেড়ে যেতে নিষেধ করেন এবং স্থানীয় শ্মশানের মাঠে পুজো শুরু করার পরামর্শ দেন। পুজো শুরুর পর মহামারী মুক্ত হয় এই গ্রাম। সেই থেকে শুরু আজও মহাসমারোহে পূজিত হচ্ছেন বড়মা। মা কালীর নির্দেশ মেনে আজও মণ্ডপে তালপাতার ব্যবহার করা হয়। সকাল থেকেই আনরবাটি গ্রামের মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। শুধু আনরবাটি নয়, বহু দূর দূর থেকে মানুষজন ভিড় জমান বড় মা থানে। প্রতিমা ভক্তদের কাঁধে চড়ে মণ্ডপে আসেন রাতে, কিন্তু তার আগেই পুজো দান, দণ্ডি কাটা, জল ঢালা চলে সকাল থেকেই। লক্ষণীয় বিষয়, যখন মায়ের থানে পুজো চলে তখন স্থানীয় মৃৎশিল্পীর ঘরে চলে 15 ফুট মায়ের মূর্তির কাজ, আর ভক্তরা সেই মূর্তিতেই পুজো করেন। ধূপ বাতি মালাতে মৃৎশিল্পীর ঘর যেন দেবীর থান। আনরবাটি বড়মা এই ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। আসলে এক রাতের মধ্যে মায়ের সান্নিধ্য, তাই এক মুহূর্ত নষ্ট করতে চায় না ভক্তকুল। আনরবাটি গ্রামের এই কালী পুজো আরেক ক্ষেত্রে ব্যতিক্রম। এই গ্রামে শ্যামাকালীর পুজো হয় না, এখানে কালী নীলাভ বর্ণের। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।